আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য লেকচার সেট থেকে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র চেয়েছিলে তাদের জন্যই মূলত আজকের এই ক্লাসটি। এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি লেকচার সেট থেকে নেওয়া হয়েছে। যে সকল স্কুলে লেকচার সেট থেকে প্রশ্ন করা হয় তোমরা ধারণা পেতে পারো যে ঠিক কেমন প্রশ্নপত্র হতে পারে। এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্নপত্র যার মান হবে 100। 100 মার্কের মধ্যে 30 মার্কের এমসিকিউ থাকবে এবং বাকি 70 মার্কের রচনামূলক বা লিখিত অংশ থাকবে। প্রথমে তোমরা এখান থেকে দেখে নাও যে তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা সময়ব্যাপী, পূর্ণমান থাকবে 100, যেখানে 30 নম্বরের এমসিকিউ থাকবে এবং 30 নম্বরের এমসিকিউর জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 30 মিনিট। তো এই হচ্ছে আমাদের বহু নির্বাচনী অভিক্ষাগুলো। তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও যে ঠিক কী কী ধরনের এমসিকিউ তোমাদের আসতে পারে। অবশ্যই এটি খেয়াল রাখবে, তোমাদেরকে কিন্তু এমসিকিউ এবং লিখিত উভয় অংশে পৃথক পৃথকভাবে পাশ করতে হবে। 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তারা যারা এমসিকিউতে ফেল করেছে তাদেরকে কিন্তু ওই সাবজেক্টটি ফেল করিয়ে দেওয়া হয়েছে, কোনো প্রকার গ্রেস মার্ক দেওয়া হয়নি। তাই অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে তোমরা কিন্তু কোনো প্রকার গ্রেস মার্ক বা সহানুভূতিশীল যে নাম্বারটি দেওয়া হয় সেটি কিন্তু তোমরা পাবে না। আর এর জন্য এমসিকিউতে খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। এই হচ্ছে আমাদের এমসিকিউগুলো। এখানে মোট 30টি এমসিকিউ রয়েছে। একই সাথে আমি এমসিকিউর শেষে তোমাদেরকে উত্তর দেখিয়ে দেব। তার আগে তোমরা এমসিকিউগুলো এখান থেকে দেখে নাও যে ঠিক কী কী এমসিকিউ তোমাদের এখানে আসতে পারে। আমি ক্লাসের শেষে তোমাদেরকে এমসিকিউগুলোর অ্যান্সার দিয়ে দেব, তোমরা সেখান থেকে মিলিয়ে নেবে এবং সেই অনুযায়ী বাসায় বসে প্র্যাকটিস করবে। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ। এবার চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে লিখিত অংশ রয়েছে সেই লিখিত অংশে আমরা কোন কোন প্রশ্ন পড়ব এই লেকচার সেট থেকে। শিক্ষার্থীরা, লেকচার সেট থেকে আমরা রচনামূলক অংশে যে সকল প্রশ্নগুলো পড়ব সেগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো, পূর্ণমান হচ্ছে 70, এখানে তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তোমরা এখানে যে সকল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমাদের 1 নম্বরে আসবে হচ্ছে অনুচ্ছেদ লিখন। তো অনুচ্ছেদ কি কি আসবে সেটি এখানে দেওয়া রয়েছে। বিজয় দিবস, অতিথি পাখি অথবা অন্য কোনো অনুচ্ছেদ আসতে পারে, সেই সম্পর্কিত সাজেশন কিন্তু কোর্সটিকায় আমরা প্রকাশ করব, অবশ্যই সেটি অনুসরণ করবে। সেই সাজেশনের বাইরে তোমাদেরকে আর কিছুই পড়তে হবে না। 2 নম্বরে আসবে তোমাদের একটি ব্যক্তিগত চিঠি, যেমন এখানে দেওয়া রয়েছে কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে তোমার বন্ধুকে একটি পত্র লিখো। তো এটি হচ্ছে ব্যক্তিগত চিঠি। আবার অথবা আছে দেখো এখানে তোমার বিদ্যালয়ে পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন প্রধান শিক্ষক বরাবর লিখো। তো এটি হচ্ছে একটি প্রতিবেদন রচনা। এখানে কিন্তু অ্যাপ্লিকেশনও আসতে পারে, অর্থাৎ আবেদনপত্র সেটিও কিন্তু আসতে পারে। তো যে প্রশ্নই আসুক না কেন প্রতিটি প্রশ্নের একটি করে অল্টারনেটিভ বা বিকল্প দেওয়া থাকবে। যেমন দেখো এখানে 1 নম্বরে বলা হচ্ছে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখতে। তো তোমাকে এখানে দুইটি বিষয় দেওয়া রয়েছে, দুইটি বিষয়ের মধ্য থেকে তুমি যে কোনো একটি বিষয় লিখবে। ঠিক একইভাবে 2 নম্বরে দুইটি প্রশ্ন রয়েছে, সেখান থেকে তুমি যেটি ভালো পারো সেটা তুমি লিখবে। তো এখানে 2 নম্বরের জন্য 10 নম্বর থাকবে, 1 নম্বরের জন্য 10 নম্বর থাকবে। এরপর 3 নম্বরে দেখো প্রথমে আছে সারাংশ, এরপরে রয়েছে সারমর্ম। তো সারাংশ অংশে তোমাকে একটি অনুচ্ছেদ দেওয়া হবে, এই অনুচ্ছেদটির যেই মূল ভাব সেটি তোমাকে লিখতে হবে। আবার দেখো অথবা দেওয়া রয়েছে সারমর্ম, সেখানে তোমাকে একটি কবিতাংশ দেওয়া হবে, সেই কবিতাংশটি পড়ে তুমি কি বুঝতে পেরেছ তার মূল ভাব তোমাকে লিখতে হবে। তো এখান থেকে তুমি যথারীতি ক এবং খ দুটি অংশ পাবে, যেখান থেকে যার মধ্য থেকে তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখবে, এর মার্ক হবে 10। এরপর 4 নম্বর যে প্রশ্নটি, সেখানে দেখো রয়েছে ভাব সম্প্রসারণ, যে কোনো একটি ভাব সম্প্রসারণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যেটি রয়েছে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তুমি এটি পারলে এটি লিখবে, যদি এটি না পারো তাহলে তুমি খ নম্বরটি লিখবে। বলা হয়েছে পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। তো তুমি এখান থেকে যেটি পারো তুমি সেটি লিখবে। সুতরাং এখানে কিন্তু তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই যে আমার প্রশ্ন কমন না পড়লে সেক্ষেত্রে আমি কি লিখব। প্রত্যেকটি প্রশ্নেরই একটা না একটা বিকল্প থাকবে, ওই দুটির মধ্য থেকে যে কোনো একটি না একটি তোমার কমন পড়ে যাবেই। তো এখানে ভাব সম্প্রসারণে আমরা 10 নম্বর পাবো। পাঁচে বলা হয়েছে যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যথারীতি ক এবং খ নম্বরে দুইটি অনুচ্ছেদ রয়েছে ইংরেজিতে। এই যে প্যাসেজ দুইটি, এই প্যাসেজ দুইটি মধ্য থেকে যে কোনো একটি প্যাসেজ তোমাকে বাংলায় ট্রান্সলেট করতে হবে বা অনুবাদ করতে হবে। এটি কিন্তু খুবই সহজ কাজ, শুধুমাত্র শব্দের অর্থগুলো তুমি যদি জানো তাহলেই কিন্তু তুমি মোটামুটি এই লেখাটি লিখতে পারবে এবং এই অনুচ্ছেদ থেকে কিন্তু মার্ক উঠানো খুবই সহজ। তো তুমি এখান থেকে 10 নম্বর পাবে, যে কোনো একটি লিখবে 10 নম্বর পাবে। এরপর দেখো 6 বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, এখানে তোমাকে সর্বোচ্চ মার্ক দেওয়া হবে 20। দেখো এখানে ক খ গ তিনটি আলাদা আলাদা বিষয় রয়েছে, যেমন প্রথমে রয়েছে স্মরণীয় বাংলাদেশ, খ নম্বরে রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, গয়ে রয়েছে সমাজ উন্নয়নে ছাত্র সমাজের ভূমিকা। তো এরকম তোমাকে একাধিক বিষয় দেওয়া হবে, সেই একাধিক বিষয় থেকে তুমি যে কোনো একটি বিষয়ের উপর তুমি সবচেয়ে বেশি ভালো পারো যেটি, তার উপর তুমি প্রবন্ধ রচনা লিখবে, এখান থেকে তোমাকে 20 নম্বর দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের লিখিত অংশ, যেখানে প্রত্যেকটি প্রশ্নই আমরা একটি না একটি অল্টারনেটিভ পেয়েছি, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন আমরা লিখব, তাহলে আমরা এখান থেকে 70 নম্বর পাবো। এভাবেই মূলত আমরা এই রচনামূলক অংশের অ্যান্সার খুব সহজে করতে পারবো। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে আমি যে এমসিকিউগুলো দেখিয়েছিলাম, এবার সেই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে সেটি আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের এমসিকিউর সঠিক উত্তর। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 30 পর্যন্ত 30টি এমসিকিউর কোনটির সঠিক অপশন কি হবে ক খ গ ঘ এর মধ্যে, সেই অপশনগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। তোমরা এখান থেকে এটি দেখে প্র্যাকটিস করতে পারবে এবং সেই অনুযায়ী তোমরা বাসায় বসে খুব ভালোভাবে এই যে এমসিকিউগুলো এগুলো প্র্যাকটিস করো। আমি আবারও বলছি, তোমাদের এমসিকিউতে কিন্তু কোনো প্রকার গ্রেস মার্ক দেওয়া হবে না। কোনো মার্ক যদি কেউ যদি এমসিকিউতে ফেল করো তাহলে কিন্তু তোমাদের মূল যেই পরীক্ষা ওই পরীক্ষাটি কিন্তু তোমাকে ফেল করিয়ে দেওয়া হবে। এটি কিন্তু এবছর 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের সাথে কিন্তু হয়েছে। সুতরাং এটি খুব ভালোভাবে খেয়াল রাখবে। আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।